রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষ করতে পরস্পর সহযোগিতার আশ্বাস বাংলাদেশ ও ভারতের। রামপালে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রের কাজ যথাসময়ে শেষ করতে ভারত ও বাংলাদেশ পরস্পর প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছে। মঙ্গলবার রামপাল বিদ্যুৎ প্রকল্প সম্পর্কিত সমস্যা নিয়ে এক ভার্চুয়াল বৈঠকে বাংলাদেশ বিদ্যুৎ সচিব ভারতীয় কর্তৃপক্ষকে এ আশ্বাস দেন। আর ভারতের পক্ষ থেকে ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড বা বিএইচইএল ও Bangladesh Bharat Friendship Power Corporation Limited বা বিআইএফপিসিএল নির্ধারিত সময়ের মধ্যেই রামপাল বিদ্যুৎ প্রকল্পের কাজ শেষ করার বিষয়ে বাংলাদেশকে আশ্বাস দেয়। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, বাংলাদেশের বিজয় দিবসের সুবর্ণজয়ন্তী উদযাপনের সঙ্গে মিল রেখে রামপাল বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটটি চলতি বছরের ডিসেম্বরে চালু হবে। ভারতের বিদ্যুৎ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়, দ্বিতীয় ইউনিটটিও সময়মতো বাস্তবায়ন হবে বলে আশা করা হচ্ছে। বৈঠকে আরও বলা হয়েছে, ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড বা বিএইচইএল ও Bangladesh Bharat Friendship Power Corporation Limited বা বিআইএফপিসিএল নির্ধারিত সময়ের মধ্যেই রামপাল বিদ্যুৎ প্রকল্পের কাজ শেষ করার বিষয়ে আত্মবিশ্বাসী। এ বিষয়ে ভারতের দক্ষ কর্মীদের বাংলাদেশে প্রবেশের অনুমতি, ভিসা অনুমোদন, কাস্টমস সংক্রান্ত বিষয় ও অগ্রিম আয়কর আরোপের মতো বিষয়ে সহযোগিতা চেয়েছে ভারত। এছাড়া রামপাল বিদ্যুৎ প্রকল্পে বিএইচএল কর্মকর্তার বিরুদ্ধে মামলা ও কর্মীদের টিকাদানের বিষয়ে ভারত বাংলাদেশের কাছে সহযোগিতা আশা করছে। নয়াদিল্লিতে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, আজকের বৈঠকে কয়েকটি জটিল বিষয় চিহ্নিত করা হয়েছে, যা চলতি বছরের ডিসেম্বরে রামপাল প্রকল্পের প্রথম ইউনিট চালুর জন্য সমাধান করা প্রয়োজন। বৈঠকে বিদ্যুৎ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতে বাংলাদেশের হাইকমিশনার, ভারী শিল্প বিভাগ, কেন্দ্রীয় বিদ্যুৎ কর্তৃপক্ষ বা সিইএ, এনটিপিসি লিমিটেড, বিএইচএল ও বিআইএফপিসিএল এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বিবৃতিতে পরিবেশ বান্ধব সুপারক্রিটিক্যাল প্রযুক্তিভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা উল্লেখ করে বলা হয়, গত বছরের মার্চের পর থেকে কোভিড পরিস্থিতির জন্য রামপাল প্রকল্পের বাস্তবায়নে প্রভাব পড়েছে। উভয় পক্ষ যথাসময়ে প্রকল্পটি শেষ করার জন্য যথাসাধ্য চেষ্টা চালাচ্ছে। উল্লেখ্য, সুন্দরবন থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটটির নির্মাণ কাজ প্রায় শেষ করেছে Bangladesh India Friendship Power Company Limited. এই প্রকল্প নিয়ে পরিবেশ প্রেমীদের বিক্ষোভের মধ্যেই চলতি বছরের ডিসেম্বরে এখানে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ উৎপাদন শুরু হবে। ইতিমধ্যে প্রকল্পের আশি শতাংশ কাজ শেষ হয়েছে এবং পরীক্ষামূলক পরিচালনার উৎপাদন ইউনিট প্রায় প্রস্তুত হয়ে গেছে। দুই হাজার ষোলো সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ কমিটি বা ডব্লিউএইচসি এ প্রকল্পের পরিবেশগত মূল্যায়ন করে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে কোনো বৃহত্তর শিল্প বা অবকাঠামোগত উন্নয়ন করা উচিত নয় বলে বাংলাদেশ সরকারকে জানিয়েছিল।